কে আছেন আমি একটু দেখতে চাই। যে লাইভটা দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করেন। আর যে দেখতেছেন একটা করে কমেন্ট করেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার লাইভটা সঠিকভাবে চলতেছে। আর আমার কি ভয়েস, কথা আর ভিডিও কি ঠিক মতন ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। একটা করে কমেন্ট করেন আপনারা, যে আছেন একটা করে কমেন্ট করেন। আর কেউ যদি কমেন্ট করার পরেও যদি আমি কমেন্ট না পড়তে পারি, তাহলে আপনারা কইয়া দিয়েন, আপনারা কইয়া দিয়েন, তাহলে আমি লাইভটা কাইটটা আমি আবার লাইভটা করুম। কারণ অনেক সময় লাইভ চলে কিন্তু কমেন্ট কোনো কিছু শো করে না। তো কে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করেন। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন আপনারা, দেখতে চাই কতজন আছেন লাইভে। বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি করে কমেন্ট করেন। কে আছেন লাইভে ফার্স্ট, কে কমেন্ট করে একটু দেখি। আপনারা বেশি করে কমেন্ট করেন, আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন। কারণ আপনারা যদি না থাকেন তা আমি কার উদ্দেশ্যে আমি লাইভটা করবো? আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন, যত পারেন অত কমেন্ট করেন, অত শেয়ার করেন। আচ্ছা, লাইভটা কি সঠিকভাবে চলতেছে? আপনারা করে কমেন্ট করেন, কারণ আমি দেখতে পাইতেছি না। আপনারা যদি না থাকেন তাহলে আমি লাইভটা বন্ধ করে দিব। আর আপনারা যদি কমেন্ট করেন তাহলে আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি লাইভটা রানিং রাখবো। তো আপনারা কমেন্ট করেন। যদি কারোর হয়তো আমার এখানে কমেন্ট কেউ করতেছেন কিনা আমি জানি না, আমার কমেন্টের এখানে কোনো শো করতেছে না। যদি কেউ কমেন্ট করে থাকেন বা এই কমেন্টটা যদি আমি না দেখতে পারি, তাহলে আপনারা একটা কাজ করেন, আমার ইউটিউবের মধ্যে একটা কমেন্ট করে দেন, ইউটিউবের চ্যানেল ভিতরে ঢুকে আমার একটা কমেন্ট করে দেন, উপরে দিয়ে একটা নোটিফিকেশান আইব। তো আমি নোটিফিকেশান দেখা তারপর আমি আবার ইউটিউবের লাইভটা আমি বন্ধ করে আবার নতুন করে আমু।
কেউ যদি কমেন্ট করে থাকেন, যদি আমি কমেন্ট না পড়তে পারি, আপনারা আমাকে ইউটিউবের ভিডিওর মধ্যে ঢুকিয়া একটা কমেন্ট করেন, তখন ওইখানে কমেন্ট করলে এটা কিন্তু উপরে দিয়ে আইব, নোটিফিকেশান হইয়া, নোটিফিকেশান হইয়া উপরে দিয়ে আইব। আপনার কাছে এতটুকু একটা রিকোয়েস্ট থাকবো, আপনারা যারা লাইভটা দেখতেছেন, যদি কমেন্ট কেউ করে থাকেন, যদি আমার এখানে কমেন্টটা শো না করে, সেই জন্য আমি কইতেছি, কারণ অনেক সময় কমেন্ট শো করে না, হয়তো আপনারা বুঝবেন যে আপনাদের কমেন্টের আমি রিপ্লাই দিতেছি না, এরকম না। কমেন্ট আইলে আমি কমেন্টের রিপ্লাই অবশ্যই দেব। যদি কমেন্টের আমার এখানে শো নাই করে, তাহলে আমি কি করে আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো? আর যদি কেউ কমেন্ট করে থাকেন, তাহলে আপনারা যত তাড়াতাড়ি পারেন আমার এই ইউটিউবের মাধ্যমে, মানে ইউটিউবে আমার চ্যানেলের ভিতরে ঢুকিয়া আমার যে কোনো ভিডিওর মধ্যে একটা কমেন্ট করে দেন। কমেন্ট করলে নোটিফিকেশানটা যখন মোবাইলের উপরে দিয়ে আইব, তখন আমি নোটিফিকেশানটা পড়ে এরপরে দরকার হলে লাইভটা এখানে কাটি, আবার নতুন করে আবার লাইভটা চালু করবো। কে আছেন? কেউ তো দেখি করেন না, কমেন্ট টমেন্ট করেন আপনারা।